আজকে অনুষ্ঠিত DGFOOD-উপখাদ্য পরিদর্শক পরীক্ষার গণিত অংশের সমাধান করব আমরা। প্রথম অঙ্ক, রমিজ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। বলা হয়েছে বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন। তো অঙ্কটা খুবই সহজ। এখানে আমরা খেয়াল করি বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট মানে কি। রমেশ সাহেব যদি ব্যাংকে একশো টাকা জমা রাখতেন তাহলে এক বছর পরে তিনি একশো টাকার দশ পার্সেন্ট মানে দশ টাকা মুনাফা পেতেন। একশো টাকায় মুনাফা পেতেন দশ টাকা। তো তিনি ব্যাংকে জমা রাখছেন কত? পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকার দশ পার্সেন্ট কত? এটা হলো এক বছর পরে মুনাফা পাবেন। তাহলে পাঁচ হাজার টাকা দশ পার্সেন্ট, পাঁচ হাজার এর দশ পার্সেন্ট শূন্য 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 শূন্য, পাঁচশো টাকা। এক বছর পরে তিনি পাঁচশো টাকা মুনাফা পাবেন। এখানে বলছে ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন। তাহলে এক বছরে যদি পাঁচশো টাকা হয় তাহলে ছয় বছরে কত হবে? তিন হাজার টাকা, পাঁচ ছয় তিরিশ। তাহলে আমাদের উত্তর হবে তিন হাজার, গ। খুবই সহজ। দুই নাম্বার, এটা একটা ধারাবাহিক অনুপাতের অঙ্ক ছিল। এ অনুপাত বি সমান থ্রি is to five এবং এ অনুপাত সি সমান ফাইভ is to seven হলে বি অনুপাত সি কত? আমরা একটু লিখি, এ অনুপাত বি সমান three is to five, A অনুপাত সি সমান ফাইভ is to seven. আমাদের বের করতে হবে বি অনুপাত সি। তো এখানে আমি যদি তিনজন লোক চিন্তা করি, এ বি সি তিনজন আছে। তো দেখো এখানে কিন্তু এই যে এ, এটা কিন্তু একই রকম, মানে দুইজন একই লোক। তাহলে আমরা চেষ্টা করব আমাদের যে এখানে এই তিন আর পাঁচ আছে এটাকে আমরা একরকম বানাবো। এগুলোকে বলা হয় ধারাবাহিক অনুপাত। তো এটাকে একরকম বানানোর বুদ্ধি কি? আমরা এই তিন এবং পাঁচকে ইন্টারচেঞ্জ করে গুণ করব, অর্থাৎ এটাকে আমি পুরোটাকে পাঁচ দিয়ে গুণ দিব আর এই দুটার প্রত্যেকটাকে আমি তিন দিয়ে গুণ দিব। তাহলে যদি আমি এটাকে পাঁচ দিয়ে গুণ দিই তাহলে ইন্টারচেঞ্জ করবো আমরা, তাহলে পাঁচ দিয়ে গুণ দাও, উপরে দুটাকে পাঁচ দিয়ে গুণ দাও, তাহলে তিন পাঁচ পনেরো অনুপাত পাঁচ পাঁচা পঁচিশ, আর এটাকে তিন দিয়ে গুণ দাও তাহলে কত হবে? পনেরো অনুপাত তিন সাতা একুশ। তাহলে আমরা এখন পেয়ে গেছি। তাহলে দেখো তো মিলে গেছে, এ দুটো মিলে গেছে। তাহলে বি আর সি বের করতে বলছে না, তাহলে বি অনুপাত সি পঁচিশ is to একুশ, তাহলে this is answer গ। আচ্ছা, এবারে তিন নাম্বার, চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তো আগে যদি একশো টাকা দিয়ে চাল কিনতো তাহলে এখন সেই চালটা কিনতে হবে কয় টাকায়? একশো পঁচিশ টাকা কিনতে হবে। পঁচিশ পার্সেন্ট মানে কি? একশোর সঙ্গে পঁচিশ যোগ করতে হবে। তো বলছে চালের ব্যবহার কমাতে হবে, তাহলে কত কমালে চাল বাবদ ব্যয়টা বৃদ্ধি পাবে না? তাহলে একশো পঁচিশ টাকা যদি বৃদ্ধি, পঁচিশ টাকা বৃদ্ধির কারণে যদি দামটা একশো পঁচিশ টাকা হয়, তাহলে আগে ছিল কয় টাকা? একশো টাকা। তাহলে একশো পঁচিশ টাকা বর্তমান দাম, আর আগে ছিল কত? একশো টাকা। তাহলে কয় টাকা বৃদ্ধি পাইছে? পঁচিশ টাকা বৃদ্ধি পাইছে। তাহলে এই পঁচিশ টাকা আমাদের কমাতে হবে। তাহলে একশো পঁচিশ টাকায় কয় টাকা কমাবো? পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকায় কমাতে হবে পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা কমালেই তাহলে আমরা ওই আগের দামে ফেরত যাব, তখন আর ব্যয় বৃদ্ধি পাবে না। তাহলে এক টাকায় কত কমাতে হবে আর একশো টাকায় কত কমাতে হবে? এক টাকায় হবে পঁচিশ বাই একশো পঁচিশ, আর একশো টাকায় কত কমাতে হবে? এটাই হলো আমাদের আনসার। পঁচিশ গুণন একশো ভাগ একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটো, বিশ দিয়ে কাটো, কয় পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে খ। চার নাম্বার, এটা একটা পূর্ণ বর্গের অঙ্ক। তো এখানে বলা হয়েছে ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। পূর্ণবর্গ মানে A plus B whole square এবং A minus B whole square আমরা সাজাবো বা মিলাবো। তাহলে এখানে ফোর এক্স স্কোয়ারকে আমি লিখতে পারি যে two X square minus A square, এটাকে ধরি A square minus two A, এটা হলো এ, তাহলে কত হলো ফোর এক্স, আর এখানে কত আছে বারো এক্স, তাহলে ফোর এক্সকে বারো এক্স বানাতে হলে তিন দিয়ে গুণ করতে হবে ইন্টু থ্রি, তাহলে বারো এক্স হয়ে গেল। তাহলে কি হলো A square minus two A B plus B square. তাহলে এটাকে কি হলো, এটা একটা পূর্ণবর্গ হয়ে গেল। তো এই পূর্ণবর্গ বানাতে গিয়ে আমরা কি দেখতে পেলাম, আমাদের কিন্তু এখান থেকে এই অংশটা আগে থেকে ছিল, প্রশ্ন দেওয়া ছিল। তো পূর্ণবর্গ বানানোর জন্য আমরা অতিরিক্ত কি করছি, কত যোগ করছি নয়, কিন্তু দিকে নয়, থ্রি স্কোয়ার, তাহলে খ, এটা আমাদের আনসার। পরবর্তী অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু যদি চার হয়, সংখ্যা দুটির লসাগু কত হবে? তো সংখ্যা দুটির অনুপাত কত? পাঁচ অনুপাত সাত।
তো আমরা জানি অনুপাত দেওয়া থাকলে অনুপাতের একটা সাধারণ রাশি ধরতে হয়। তো আমরা ধরে নিই যে আমাদের সংখ্যা দুটা five x comma seven x, এটা এক্সটা কি সাধারণ রাশি। আচ্ছা, এখন গসাগু মানে কি? গসাগু মানে হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সাধারণ মানে কমন, কমন যেটা ওটাই আমরা গসাগু ধরি। তাহলে দেখো তো যদি সংখ্যা দুটা পাঁচ অনুপাত সাত হয়, এদের মধ্যে কমন কি, কমন গুণনীয়ক কি? কমন গুণনীয়ক এদের মধ্যে এক আছে আর কি আছে, এক্স আছে। তাহলে এক্স আর এক গুণ করে দেবো, কত হয় এক্স, তার মানে সাধারণ এখানে গুণনীয়ক এক্স। তাহলে এই দুটো সংখ্যার গসাগু কত? এক্স। এবং বলছে এই দুটো সংখ্যার গসাগু হলো ফোর, তাদের গসাগু কত? ফোর। তাহলে সংখ্যা দুটো কত হবে? তুমি চার এখানে বসাও, পাঁচ আর এক্স গুণ করো, যেহেতু গুণ আকারে আছে, তাহলে এটা কত হবে? চার পাঁচা কুড়ি, আর এটা কত হবে? চার সাতা আঠাশ। সংখ্যা দুটো কি? বিশ আর আঠাশ। এখন তুমি বিশ এবং আঠাশের লসাগু বের করো, খুবই সহজ। বিশ আর আঠাশের লসাগু বের করো, দুই দিয়ে দাও, দশ দোকানে বিশ, চোদ্দ দোকানে আঠাশ, পাঁচ দোকানে দশ, সাত দোকানে চোদ্দ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, দোকানে চুয়াত্তর, দোকানে একশো চল্লিশ। তাহলে আমাদের সংখ্যা দুটো লসাগু কত হবে? একশো চল্লিশ। এটা উত্তর। পরবর্তী অঙ্ক, পয়েন্ট জিরো ওয়ান স্কোয়ারের মান নিচের কোন ভগ্নাংশের সমান? Point zero one square, point zero one square এখানে কয়টা আছে? দুটে। স্কোয়ার মানে কি দুটে, গুণ দাও। ওকে, আমরা জানি এক এক গুণ করলে কত হয়? এক। কিন্তু আমরা যখন আমরা দশমিকের গুণ করব তখন আমরা পয়েন্ট বাদ দিয়ে গুণ করব, কিন্তু গুণফল লেখার সময় কয় ঘর পরে দশমিক আছে আমরা তারা জিরো দিব। তাহলে দেখো তো এক এক গুণ করো তো এক হয়, কিন্তু এখানে কয় ঘর দেখো তো, এখানে দুই ঘর আর এখানে দুই ঘর, দশমিকের পরে কয় ঘর? দুই ঘর, দুই ঘর। তো আমরা যখন গুণ করব তখন দশমিকের পরে এখানকার দুই ঘর, এখানকার দুই ঘর, চার ঘর মিলাতে হবে। তাহলে আমি একটা দশমিক দিব, যেহেতু একককে এক আমি লিখলাম, আরো তিন ঘর দিতে হবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর। দশমিকের পরে কয় ঘর? চার ঘর। এখানে দুই ঘর, এখানে দুই ঘর, তাহলে দুই ঘর, দুই ঘর, চার ঘর। এটা হলো গুণফল। এখন এটা সমান কি লেখা যায় দেখো তো, আমি যদি এই এক লিখি, দশমিক তুলে দেই, দশমিক তুলে দেই, তো দশমিক তুলে দিলে একটা এক দিতে হয়, এবং দশমিকের পরে কয় ঘর? চার ঘর, চারটা শূন্য, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। তাহলে এটাই আমাদের এই অঙ্কের উত্তর। ঠিক আছে, ওয়ান বাই দশ হাজার। এরপরের অঙ্ক, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি হবে? এটা আমরা জানি যেটা নয় গুণ হবে। তো আমি একটু অঙ্কটা ব্যাখ্যা করি যে কিভাবে হয়। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে, তো ধরে নিই একটা বৃত্তের ব্যাস হলো ডি, ঠিক আছে? তাহলে বৃত্তের ব্যাস যদি ডি হয়, ব্যাসার্ধ কত হবে? ডি বাই টু অর্ধেক। ব্যাসার্ধ কি? ব্যাসের অর্ধেক। তাহলে যদি ব্যাসার্ধ ডি বাই টু হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? পাই পাই আর স্কোয়ার। এটা ব্যাসার্ধ, আর স্কোয়ার মানে কি? D square by four. তাহলে তাহলে পাই আর স্কোয়ার আমি যদি একটু দেখাই দিই, pi D by two square, এটা ক্ষেত্রফল, তাহলে কত হবে? Pi D square by four, pi D square by four, এটা হলো ক্ষেত্রফল। কিন্তু এই বৃত্তটাকে কি এখানে কি করছে, বৃত্তের ব্যাস তিন গুণ বাড়াইছে, তিন গুণ বৃদ্ধি করলে, তাহলে আগে ছিল ডি, এখন করছে কত? Three three D. হ্যাঁ, তো থ্রি ডি যদি করে ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত হবে? এর অর্ধেক, থ্রি ডি বাই টু হবে, অর্ধেক হবে। এখন এইটা ব্যাসার্ধ ধরে আমরা কি করব? ক্ষেত্রফল বের করব। তা যদি এটা ব্যাসার্ধ হয়, তিন গুণ বৃদ্ধি করার পরে ব্যাসার্ধ এটা হয়েছে, তাহলে এখন ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার মানে three D by two square, এটা। তা দেখো তো পাই ডি স্কোয়ার নিচে ফোর, ফোর আর তিন কি হবে? নয় হবে না? তিন তিরিকে নয় হবে না? নয়। আমি এটাকে একটু আলাদা করে তিন স্কোয়ারকে আলাদা করে লিখলাম, আর পাই ডি স্কোয়ার বাই ফোরটাকে এক জায়গায় করে লিখলাম। তাহলে আগে ছিল pi D square by four, আর এখন ওটা কি হয়ে গেল? আগের নয় গুণ হয়ে গেল, নয় গুণ। তাহলে কত হবে? বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পাবে, তাহলে এটা উত্তর হবে নয়।